ওর কারণে এখন আমার ছেলেটা এমন হয়েছে, এখন আমার বা আমার যে একটা স্বামী মানে আমার ওর যে বাবা আসবে বা ওর দাদা দাদি আসবে কাউরে দেখতে দিবে না।
মানে
একটা মেয়ে আছে ওই যে সিমি ইসলাম কলি, ও ওদিন ওদিন হামলা করছিল, আমার ছেলের থাপড়াইতে গেছিল, এটা করছে ওর
হ্যাঁ ক্যাশে বসে কেন, এটা কেন? তো ভিউয়ার্স, আমরা হচ্ছে জুনিয়র সাকিব ভাইকে দেখতে আসছিলাম আজকে ঢাকা মেডিকেলে, কিন্তু যে কোনো কারণেই হোক ওনার সাথে দেখা করাটা সম্ভব হচ্ছে না, কেউ এসে দেখা করতে পারতেছে না। তো ওনার মা আমার সাথে আছে। তো আন্টি, ওনার শারীরিক পরিস্থিতির এখন কি অবস্থা?
এখন এই এই দুই দিন তো তিন দিন অপারেশন হয়েছিল, এই কদিন একটু ভালো ছিল, ভালোর দিকে বুঝতে পারছিলাম মনে হয় একটু ভালো হইব। আজকে আবার একটু মানে বেশি অসুস্থ হয়ে গেছে, যে একটু মানে মিডিয়ার লোকেরা আইসা হাওয়া কাউ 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 করে, এগুলার লেগে মানে একটু অসুস্থ হয়ে পড়ছে বেশি। এখন মনে করেন এই যে আজকে
এমনি ডাক্তাররা কি বলছে ওনার শারীরিক অবস্থা সম্পর্কে?
ডাক্তাররা বলছে যে আজকে ওর বেশি ক্রিটিক্যাল হয়ে গেছে, আর বেশি মানুষের সাথে কথা বলতে পারবে না, আর বেশি মানুষ ওর কাছে আসতেও পারবে না। সিনকাটি মানে অনেক ই দিয়া দিছে, কড়া কইরা দিছে, মানে হসপিটালের যে ই সেও একটা ই কইরা দিছে যাতে না এখানে কোনো পাবলিক না ভিড় করতে পারে।
আপনার কয় ছেলে মেয়ে আন্টি?
আমার তিন ছেলে।
তিন ছেলে, তার মধ্যে উনি বড়?
হ্যাঁ,
উনি বড়। তো আমি যতটুকু শুনলাম যে মানে এখানে ওই যে বেশি লোকজন আসার কারণেই আবার ওই যে একজন ডক্টর আসছিল, ভুয়া ডক্টর নাকি, ওনার কারণে নাকি ঝামেলাটা হয়েছে।
হুম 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 হ্যাঁ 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 হ্যাঁ
ডক্টর মুনিয়া আসছিল, এখানে আসার পরে ওনার ওনাকে নিয়ে একটা সিনক্রেট,
হয় ভুয়া ডাক্তারটা নিয়ে মানে একটু বেশি হয়েছে কাল।
হ্যাঁ মানে ওনাকে নিয়ে একটা সিনক্রেট তৈরি হওয়ার পর থেকে হচ্ছে কাউকে ঢুকতে দিচ্ছে না।
আমি ছিলাম না, আমি ছিলাম না না আমি ছিলাম না ও আসছে, আমি আইসা শুনি যে এরকম ভুয়া ডাক্তার আসছিল।
আপনি ছিলেন না তখন?
তা আমরা তো আর ওরে চিনি না, আমরা যদি চিনতাম আর ক্যামেরা ঢুকতে দিতাম। এখন আমার ছেলেও চিনে না, ওরা আমার ছেলের আইসা আরো ডাক্তারে বলতেছে যে ও না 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 ও আইসা বলছে যে আমি একটা ডাক্তার, ওই যে ওই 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 বিল্ডিং এর ডক্টর, আইসা মানে ওরা অনেক কিছু জিজ্ঞাসা করছে আর কি।
মানে আপনার ছেলেও চিনত না ওনাকে?
আমি ছিলাম না, কি বলছে আমি জানি না। তখন আমি আমার আইসা শুনতাছি যে এইগুলা লইয়া যাও, মানে ওরা বকাবকি করছে বা সিস্টারে বকছে, তারপরে যে গেটে যে আনসাররা বকছে ডাক্তাররা।
তো আমরা কিন্তু আগেও দেখেছি ডক্টর মুনিয়া কিন্তু ভুয়া ডক্টর পরিচয় এই ঢাকা মেডিকেলেই কিন্তু সে ধরা খেয়েছিল। আবারও সে হচ্ছে ভুয়া পরিচয় ওনার ছেলের কাছে যে ভুয়া ডাক্তারের পরিচয় দিছে না, তারপর ওনার ছেলের কাছে যে বিভিন্ন জিনিস
না, আমার ছেলের কাছে তো ভুয়া ডাক্তার পরিচয় দেয় নাই, ও ও আমার ছেলের কাছে ডাক্তার পরিচয়।
ডাক্তার সরি ভুয়া ডাক্তারের পরিচয় দেয় না, মানে উনি তো একটু ভুয়া ডাক্তার, উনি কিন্তু ডাক্তার না, কিন্তু আপনার ছেলের কাছে হচ্ছে রিয়েল ডাক্তারের পরিচয় দিয়ে ওনার কাছ থেকে কথা বলছে এবং ভিডিও করছে, সেটা সোশ্যাল মিডিয়াতে, হ্যাঁ সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে viral হওয়ার পরেই হচ্ছে এখানে কর্তৃপক্ষের কাছে যাওয়ার ফলেই হচ্ছে এখন কাউকে ঢুকতে দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ছেলে তার জানে না। হ্যাঁ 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 পরে নিচে যায় বলে আবার ভিডিও করছে, ভিডিও করে আবার ছাড়ছে। এখন হয় ওর কারণে এখন আমার ছেলেটা এমন হয়েছে, এখন আমার বা আমার যে একটা স্বামী মানে আমার ওর যে বাবা আসবে বা ওর দাদা দাদি আসবে কাউরে দেখতে দিবে না, ঢুকতেই দিবে না।
মানে এই একজন ডক্টরের কারণে
একজন হয় একজনের জন্য এখন কেউ ঢুকতেই দেয় না, সব বন্ধ।
এখন কেউ ঢুকতে পারতেছে না।
আরেকটা মেয়ে আছে ওই যে সিমি ইসলাম কলি, ও ওদিন ওদিন হামলা করছিল, আমার ছেলের থাপড়াইতে গেছিল, এটা করছে।
হ্যাঁ ক্যাশে বসে কেন, এটা কেন?
ওর আইসা বলে যে তুই তুই এই তুই আমি যা কমু তাই শুনবি, আমি যা যা বলতে বলুন তাই বলবে। এ কয়ে ওর মাথার মধ্যে এরকম করতে গেছে, থাপ্পড় দিতে গেছে।
সিমি ইসলাম কলি।
হ্যাঁ, আমার ছেলে আবার মনে করেন উত্তেজিত হয়ে মানে একটা চিৎকার দিছে যে এই তুই এখান থেকে যা, এরকম করছে, ওর পেটের মধ্যে ব্যথা উঠছে। এটি ডাক্তাররা সিস্টাররা সবাই ওরে বাই করছে।
তো আপনার আত্মীয় স্বজন তখন ছিলেন না কেউ
বাই করার পর বাই করার পর না আমিও ছিলাম না, পরে বাই করার পরে নিচে যায়, হসপিটালের নিচে যায় মানে অনেক গ্যাঞ্জাম করছে, মারামারি, প্রায় অনেক মিশার লগে অনেক মানে মানে অনেক পেঁচাল হয়েছে। পেঁচাল কইরা তারপরে এলা হেনতেন গেছে। আমি আবার পুলিশ আনছিলাম, পুলিশ ওই যে থানার থেকে, শাহবাগ থানার থেকে, হ্যাঁ শাহবাগ থানার থেকে পুলিশ আনছিলাম।
এই উনা আসার কারণে
ওই ওই যে ও আইসে দেখা আনছিলাম কিসের জন্য, যেন পুলিশ আইসা যাতে ওরে হ হ চুপ ওরে যেন থামাই নিতে পারে।
বের করে নিয়ে যেতে পারে। মানে উনি কি উদ্দেশ্যে আসছিল কিছু বলে নাই?
কে সিমি আসছে ওই যে শিখার ব্যাপারে, মানে শিখার ব্যাপারে, শিখার মেয়ের ব্যাপারে মিশা কথা মিশা কথা ও কার কাছে কি শুনছে বলতে পারি না, কিন্তু ও আইসা আমার ছেলের বলতে বলে যে তুই আমি যা বলতে বলুন তুই তা সত্য সত্য বলবি।
এই যে আপনার সিমি, সিমি একটা, মানে সে কি তার পক্ষ হয়ে আসছে?
মানে অগো ব্যাপারে খারাপ, মানে আমার ছেলে খারাপ কাজ করছে ওর মেয়ের সাথে, এটি বলতে বলে।
মানে পুরোপুরি হচ্ছে তারা একটা চক্রের মধ্যে ফালানোর চেষ্টা করতেছে।
হ্যাঁ হ্যাঁ
এখন ওই ভুয়া ডক্টর পরিচয়ে মুনিয়ে সেও ওনার সাথে একটা সিনকেট তৈরি করলো, যার কারণে ওনার সাথে এখন নিজস্ব আত্মীয় স্বজন যারা তারা পর্যন্ত দেখা করতে পারতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমরা হচ্ছে যারা কন্টেন্ট ক্রিয়েটার বা তার বন্ধু বান্ধব আছে যারা, তারা তো দূরে থাক, যে তাদের নিজস্ব যে আত্মীয় স্বজন
এখন ডাক্তাররা ভাবতেছে যে না, এই রুগী আর একটা আর একটু ভিডিওর মধ্যে ই আছে, নাম ডাক আছে, আর একটু শত্রু আছে, হয়তো আর একটা শত্রুপক্ষ আইসাও তো আর ক্ষতি করে থুয়ে যেতে পারে।
ক্ষতি করে রেখে যেতে পারে, অন্যান্য পেশেন্টদের সমস্যা হয়
এই কারণে অনেক, হ্যাঁ এই কারণে ওরে ই করে মানে সেপে রাখতেছে, মানে ওরে গাড়ি রাখতেছে, সেভ করে রাখতেছে।
রাখতেছে। এই ঘটনাগুলো কি কালকে ঘটছে? এই ডক্টর মুনিয়ার
মনিয়ার ঘটনা কালকে মনে হয়, কালকে।
কালকে ঘটছে।
হ্যাঁ
ঠিক আছে, যাই হোক, দোয়া থাকলো যাতে সে তাড়াতাড়ি সুস্থ হয় এবং আপনারা তার পাশে থাকেন অবশ্যই।
আচ্ছা, আচ্ছা, সবাই দোয়া করেন আমার ছেলের লেগে, সবাই দোয়া করেন।
তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত। আসলে ভিডিও তো কথা বলার মতো না, আন্টির তেমন মন মানসিকতা এখন নাই, বিভিন্ন ঝামেলার উপর দিয়ে আন্টি যাচ্ছে। প্রথমত ওনার ছেলে অসুস্থ, তারপর হচ্ছে আপনার এই যে বিভিন্ন মানুষ এসে বিভিন্ন ধরনের হয়রানিমূলক কথাবার্তা বলে, তারপর হচ্ছে যে একজন ডক্টর মুনিয়া, হুম হুম মেরেই ফেলছিল,
এখন তো আমার ছেলে এমনি মৃত্যুসজ্জায়, ওর হিসাবে মেরেই ফেলছিল, কিন্তু এখন মৃত্যু মৃত্যুসজ্জা আছে, তাও যদি ওর একটু চিকিৎসা না করতে দেয় পাবলিকে, তাহলে তো আমার ছেলের তো মরে যাওয়াই ভালো ছিল। তো সবাই সবার তো বাবা উচিত যে ছেলেটা যখন মৃত্যুসজ্জা ওর একটু ভালোভাবে চিকিৎসা করুক, তারপরে আমরা ভালো হোক, তারপরে আমরা এসে ওর সাথে একটু কথাবার্তা বলি, তাও তো শান্তি।
সেটাই কথাবার্তা বলুন,
বাসায় নিয়ে যাই তখন পর বলার তো
মানে এটা নিয়ে পুরো একটা মানে ইয়া বানায় ফেলছে আর কি এই মিডিয়াতে আর কি।
আমার আর এখন ভালো লাগে না বাবা।
হ্যাঁ,
আপনারা সবাই সবার কাছে বইলা দিছি আমি, আপনারা কারো মিডিয়ার কোনো লোক এখন আমার কোনো জ্বালাতন করবেন না, বা আমার ছেলেরও কোনো জ্বালাতন করবেন না। পরে কখন আসবেন, যখন ভালো হবে ভালো হবে তখন আইসা আপনারা যত পারেন ভিডিও বানাই।
কথা হবে তখন। ঠিক আছে, ধন্যবাদ।